আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ জেলার এগারোটি আসনের মধ্যে একশো চুয়ান্ন ময়মনসিংহ নয় নান্দাইল আসনে জমে উঠেছে চাচি ভাতিজার ভোটের লড়াই। ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনী মাঠে আছেন ভাতিজা বর্তমান নান্দাইল উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আহ্বায়ক ইয়াসের খান চৌধুরী। আর হাঁস প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করছেন ময়মনসিংহ জেলা উত্তর ইউনিটে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক আহ্বায়ক ও চারবারের জাতীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মরহুম খুররম খান চৌধুরীর সহধর্মিণী হাসিনা খান চৌধুরী। উক্ত নান্দাইল আসনে দশ তেরোটি ইউনিয়ন ও একটি পৌরসভা মোট একশো একুশটি কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে। অন্যান্য প্রার্থীদের মধ্যে রয়েছে জামায়াত সমর্থিত বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির চেয়ারম্যান অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান। তিনি ফুলকপি নিয়ে মাঠে জোরালোভাবে ভোটের মাঠে কাজ করে যাচ্ছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতপাখা প্রতীক নিয়ে মাঠে আছেন মুফতি সাইদুর রহমান এবং জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক নিয়ে নির্বাচনে মাঠে আছেন হাসনাত মাহমুদ তারিক। নান্দাইল নির্বাচন অফিসার জন রিটচিল জানান, নান্দাইল উপজেলায় মোট ভোটার সংখ্যা তিন লক্ষ চৌরাশি হাজার চারশো একষট্টি জন। এর মধ্যে পুরুষ ভোটার এক লক্ষ আটানব্বই হাজার ছয়শো বিরানব্বই জন এবং নারী ভোটার এক লক্ষ পঁচাশি হাজার নয়শো বিয়াল্লিশ জন এবং হিজড়া সাতজন। সাধারণ কেন্দ্রের সংখ্যা উনাশিটি, ঝুঁকিপূর্ণ কেন্দ্রের সংখ্যা পঁয়ত্রিশটি ও অধিক ঝুঁকিপূর্ণ কেন্দ্রের সংখ্যা সাতটি। অধিক ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রগুলো হলো রসুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, দুই কোরাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, তিন ভাষাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, অরণ্যপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়, পাঁচ শেরপুর দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়, ছয় হালিউড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ও সাত দেওয়ানগঞ্জ ইসলামিয়া উচ্চ বিদ্যালয়। উক্ত নির্বাচনে সকল দলের প্রার্থীরা এ পর্যন্ত শান্তিপূর্ণভাবে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। প্রত্যেকেই জনগণের সাথে প্রতিশ্রুতি দিচ্ছেন এবং সকল দলের প্রার্থীগণ তাদের নেতাকর্মীদের সুশৃঙ্খলভাবে মাঠে পর্যায়ে কাজ করার আহ্বান জান করেছেন। তবে জনগণ বলেছেন, লড়াই হবে ত্রিমুখী, বিএনপি ধানের শীষ, স্বতন্ত্র প্রার্থী হাঁস প্রতীক ও জামায়াত সমর্থিত পিডিপির ফুলকপি প্রতীক নিয়ে। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।